জাহিদ, কি হলো? বাইক থামালে কেন?
না, তেমন কিছু হয়নি, আসলে আমার একটা কাজের কথা মনে পড়ে গিয়েছে। তুমি একটু নামো। শোনো, আমি কাজটা সেরে খুব দ্রুত চলে আসছি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? আমার খুব একটা লেট হবে না, তুমি একটু অপেক্ষা করো, ঠিক আছে?
ঠিক আছে,
এই, তুমি সব কি লিখেছো? অপু কি সত্যি তোমার স্ত্রী?
হ্যাঁ, অপু আমার স্ত্রী, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে। এই দেখুন, আমাদের একটা বাচ্চাও আছে।
আরে ভাই, তুমি সব কি বলছো? ওর সাথে তো আমার অনেক দিনের সম্পর্ক, ওর বিয়ে হয়েছে, ও তোমার স্ত্রী, ওর একটা বাচ্চাও আছে। কই এসব কথা তো ও আমাকে কখনোই বলেনি। তুমি যে এই কথাগুলো বলছো আর এই কথাগুলো যে সত্যি, এটার কোনো প্রমাণ তোমার কাছে আছে?
হ্যাঁ, প্রমাণ আমি, অপু আমার স্ত্রী। এই যে অপুর ছেলে, আর সম্ভবত আপনার কারণেই অপু আমাদের ছেড়ে চলে গেছে।
কিন্তু ও ওর ছেলেকে রেখে তোমাকে ছেড়ে যাওয়ার কারণটা কি?
কারণ আমি গরিব আর আপনি ধনী, আর অপু কোনো সময় আমার এই গরিব অবস্থা নিয়ে সুখী ছিল না। আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, আর আমাদের ঘর আলো করে এই ছেলেও হয়েছিল। একটা সমস্যার কারণে আমার চাকরি চলে যাওয়ায় আমি সমস্যায় পড়ে যাই, আর তখনই অপু আমাদের ছেড়ে চলে যায়। কারণ আপনি অনেক ধনী, আপনার অনেক টাকা আছে। আজ আপনারা বিয়ে করতে যাচ্ছেন এটা জেনেই আমি আপনার পথ আটকিয়েছি, কারণ আমি চাই না আমার ছেলেটা মাহারা হোক আর আপনিও ঠকে যান।
আরে ভাই, আমি তো এসব কিছুই জানতাম না যে অপু এত বড় একটা লোভী মেয়ে। অপুর স্বামী আছে, সন্তান আছে, এসব তো আমি কিছুই জানতাম না। আমি যদি জানতাম তাহলে ওই মেয়েকে আমি কিছুতেই আমার জীবনে ইনভলভ করতাম না। এখন শোনো, আমি তোমাকে যেটা বলি তুমি সেটাই করবে, ঠিক আছে?
হয়েছে তোমার কাজ?
হ্যাঁ চলো।
আম্মা, তুমি কোথায় যাচ্ছ? চলো বাড়িতে যাই।
কি ব্যাপার অপু, এই বাচ্চাটা তোমাকে মা বলে ডাকছে কেন? তুমি কি সত্যি ওর মা?
আরে না না, আমি এই বাচ্চার মা হতে যাব কেন? আমি তো তোমাকে আজকেই বিয়ে করতে যাচ্ছি। এই বাচ্চার কথা ভুল হচ্ছে, মনে হয় ওর মা দেখতে আমার মতো।
ওর মা দেখতে তোমার মতো না, তুমি ওর মা। এত সুন্দর নিষ্পাপ একটা বাচ্চার মা হয়ে তুমি তাকে অস্বীকার করছো? তুমি কিভাবে বলতে পারছো যে তুমি ওর মা না? এতটুকু একটা বাচ্চা কি মিথ্যে কথা বলছে? তুমি এতটা খারাপ যে নিজের স্বামীর গরিব অবস্থা সহ্য করতে না পেরে তুমি এই বাচ্চা তোমার স্বামীকে ছেড়ে গিয়ে আমার কাছে গিয়েছো, কারণ আমার টাকা আছে, তারপর আমার সাথে সম্পর্কে জড়িয়ে আমাকে বিয়ে করতে যাচ্ছ।
তোমাকে সব কে বলেছে?
আমি বলেছি।
তুহিন, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে, কারণ আমি তোমার বিয়ে আটকাতে এসেছি। আর আমি চাই না আমার ছেলেটা মাহারা হোক। আর আমি এখনো তোমাকে অনেক ভালোবাসি অপু। সাময়িকভাবে হয়তো আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু তুমি আমাকে ছেড়ে না গিয়ে ভালোবেসে যদি পাশে থাকতে, তাহলে হয়তো আমি সবকিছু আবার ঠিক করে নিতে পারতাম।
হ্যাঁ অপু, তোমার স্বামী একেবারে ঠিক কথা বলেছে, সমস্যার সময় একে অপরকে ছেড়ে না গিয়ে দুজন দুজনের পাশে থাকতে হয়, দুজন মিলেমিশেই সব পরিস্থিতির মোকাবেলা করতে হয়, আর ভালোবেসে পাশে থেকে সাপোর্ট করলেই কিন্তু সব সমস্যার সমাধান করে নেওয়া যায়। কিন্তু তুমি কি করেছো? তুমি তার দুঃখের সময় তাকে একা রেখে চলে গেছো, তুমি তোমার ছেলেকে রেখে চলে গেছো। কিসের জন্য বলো? অর্থের জন্য? তাহলে তোমার মধ্যে তোমার স্বামীর প্রতি, তোমার সন্তানের প্রতি ভালোবাসা কোথায়? স্বামীর বিপদের সময় তুমি যদি স্বামী সন্তানকে এভাবে বিপদে ফেলে তোমার নিজের সুখের জন্য চলে যেতে পারো, তাহলে তো কালকে অন্য কারোর জন্য তুমি আমাকেও ছেড়ে আমার বিপদে আমাকে ছেড়ে চলে যাবে। কারণ তোমার ভালোবাসা তো অর্থের উপরে। যে মেয়ে নিজের স্বামীকে ছাড়তে পারে, নিজের সন্তানকে ছাড়তে পারে, তার কাছে তো ভালোবাসার কোনো অর্থই নেই। সে তো কারো ভালোবাসা পাওয়ার যোগ্যই না। তোমাকে তো এখন আর আমার বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। তুমি যাও, তোমার স্বামী সন্তানের কাছে ফিরে যাও, সেটাই তোমার জন্য অনেক ভালো হবে।
জাহিদ, আমি বুঝতে পেরেছি যে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি ভালোবাসার অর্থ বুঝিনি, আমি শুধু আমার নিজের সুখের কথা ভেবেছি, আমি আমার সন্তানের কথা ভাবিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আর তুহিন, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ছেড়ে গিয়ে, আমার সন্তানকে ছেড়ে গিয়ে নিজের সুখ খুঁজতে গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি সেই সুখ হতো অর্থের, মনের সুখ আমি কখনোই পাইনি। তুমি আমাকে বাসায় নিয়ে চলো। আর বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আজ থেকে আমি আর কোনোদিন তোকে ছেড়ে যাব না।
অপু, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এতেই আমি খুশি। আমার ছেলের কথা ভেবে আমি তোমার পথে বাধা দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই, তুমি খুবই ভালো কাজ করেছো। তুমি আজ ওর বিয়েতে বাধা দিয়েছো বলেই চারটা জীবনের জন্য ভালো হয়েছে। যাও অপু, স্বামী আর সন্তানকে নিয়ে বাসায় ফিরে যাও, সুখী হও।